দুষ্ট যারা নিজেদের কথা রাখে না, তাদের বিশ্বাস ও প্রতিক্রিয়ার ধরন ঈশ্বরের থেকে আলাদা। ইহা যিশাইয় 59:7 পদে বলে, তাহাদের চরণ দুষ্কর্মের দিকে দৌড়াইয়া যায়, তাহারা নির্দোষের রক্তপাত করিতে ত্বরান্বিত হয়। দুষ্ট ব্যক্তি হবেন না, ইহা আপনার সাথে ঘটবে। আর ইহা আর কি বলে, তাহাদের চিন্তা সকল অধর্মের চিন্তা। আপনার মন সম্পূর্ণরূপে অস্থির হবে। আপনি উত্তমটি দেখবেন, কিন্তু আপনি মন্দটি চাইবেন। আপনি সাহায্য করতে চাইবেন, কিন্তু শুধু অনিষ্টই করবেন। তাহাদের পথে ধ্বংস ও বিনাশ থাকে। জীবনে এই লোকেদের থেকে পালান, যিশুকে ধরে রাখুন, আর আপনি আশীর্বাদ লাভ করবেন। যে ব্যক্তি যিশুকে ধরেছিল তাকে দেখুন, আগে কীভাবে চলতেন?
খুব কষ্ট করে।
কষ্ট করে।
সেটাই।
এই লাঠি নিয়ে আজ কীভাবে এলেন দেখান। আপনি এইভাবে ধরে হেঁটে এসেছেন, এখন এটা নিজের কাঁধে রাখুন। কতদিন আপনি এই লাঠি নিয়ে চলছেন?
10 বছর ও তারও বেশি সময় ধরে।
এখন মুক্তভাবে চলুন, চলতে থাকুন, নিজের গতিকে বাড়ান। যত বেশি বাড়াবেন ঈশ্বর তত সুস্থ করবেন। সেটাই, চলতে থাকুন। এখন এখানে চলে আসুন, হেঁটে চলে আসুন যিশুর নামে। ঈশ্বর আপনার উপর থাকবেন, আর খ্রিস্টের নামে আপনাকে আশীর্বাদ করি। এখন কেমন লাগছে?
একটু ভালো।
একটু ভালো, এটা আরো ভালো হবে। এখন প্রার্থনা করতে চাই। পিতা, তোমার বাক্যের উপর হাত রাখছি। এই জীবনে তোমার আশীর্বাদকে আহ্বান করি। শুধু তোমাকে ডাকছি না, কিন্তু তোমার দেওয়া ক্ষমতাকে ব্যবহার করছি, মন্দকে অস্বীকার করছি, আর এই ব্যক্তিকে ছেড়ে যেতে বলছি যিশুর নামে। পিতা, তোমাকে অনেক ধন্যবাদ। বন্ধুরা, ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন।